আজকে যেহেতু কোর্ট বলে কাজ উকিলের কাছে সব কমপ্লিট করছি, কালকে আমরা এফিডেভিট করে কোর্ট থেকে 3 মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সে কাগজ বুঝে পাবে। তাই রিয়ামণিকে আজকে তালাক দিয়ে দিলাম। আপনাদের সামনে কোনোদিন রিয়ামণিকে আমি আর কোনোদিন বউ দাবি করি, কোনোদিন আপনি রিয়ামণিকে সামনে আসি, আপনারা মিডিয়া যারা আছেন তারাই আপনারা আমার কোনোদিন জুতো পিটা করবেন, আপনারা জুতো পিটা করবেন। এবং রিয়ামণি আর ম্যাক্স অভির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোরা বলেছিস আমি ইতির সাথে সম্পর্ক আছে, তোরা ডিএনএ টেস্ট করে নিয়ে আসিস আমাকে ইতিক। তোরা বলছিস মিথিলার সাথে পরকীয়ার কারণে এরকম কথা। হিরো আলম কোনোদিন মিথিলা ইতি হিরো আলমের বউ হবে না। আর ম্যাক্স অভি তোকে একটা কথা বলতে চাই, তোকে আর রিয়া যেখানে পামো, রিয়া আমার বউ না ঠিক আছে, তো সেখানে আমি গণধোলাই দেবো। এবং বাংলার ঘরে রিয়া কার আপনি ম্যাক্স অভি দেখা দেবেন, আমাকে বলবেন ওকে আমি গণপিটন দেবো। কারণ ওরা বলছিল যে তাদের সাথে যোগাযোগ নাই, সে কালকে জেল ঘাট থেকে বাইরে, তুই কাল কেন তার সাথে যোগাযোগ করছিস, তুই তাই সে প্রশ্নটা দেবে। তোর নামে দুইটা মামলা আছে, একটা মামলাতে জামিনে পাঠাইছিস, কালকে আরো একটা মামলা যাবে। তোর রিয়া তোকে কতদিন জামিনে বাঁচাতে পারে আমি হিরো আলম দেখবো। আর তোর কতদিন তুই মনে কর রিয়ার সাথে চলতে পারিস, ভিডিও বানাতে পারিস, তুই ইয়ে করতে, আর তুই কোনোদিন মনে করে রিয়া বিয়ে করতে পারিস, তোর হোল কাটে আমি বাসি বানিয়ে দেবো। আমি চ্যালেঞ্জ করে দিলাম তোর সামনে সামনে, যা তোর তো সাহস থাকে তুই বিয়ে করে দেখাস, তোর সাহস থাকে তোকে বলে দিলাম। হ্যাঁ, সাকিব খান দেখছে, সাকিব জুনিয়র সাকিবের হোল কাটে ছাড়বো, আমি তোর হোল কাটে দেবো, উপর কাছে বলে দিলাম সংগ্রামের মধ্যে। তোর সাহস থাকলে তুই বিয়ে করে, সাহস থাকলে তুই রিয়ার সামনে আসিস। আর রিয়াক মনে বলতেছি, তুই যে বলেছিস ইতির সাথে সম্পর্ক আছে, তোর মিথিলা সম্পর্কে তুই পরকীয়া, আমাকে তুই পরকীয়া করেছিস তুই।